প্রত্যেক বছরের মতোই এবছরেও আমাদের বাড়ির সরস্বতী পুজোর ভিডিওটা নিয়ে চলে আসলাম। সরস্বতী পুজো মানেই প্রথমে হলো ঠাকুর আনতে যাওয়া। আমাদের বাড়ি থেকে যেখানে ঠাকুর আনতে যেতে হয় জায়গাটা বেশ কিছুটা দূরে, তাই আমরা টোটো ভাড়া করেই সেখান থেকে ঠাকুর নিয়ে আসি। সরস্বতী পুজোর আগের দিন তাই অনেকেই গিয়েছিলেন তাদের বাড়ির বা পাড়ার ঠাকুরকে বাড়ি নিয়ে আসতে। আমরাও সেই মতো পৌঁছে গিয়েছিলাম সময় মতো। তখনও ঠাকুরের সামান্য কাজ বাকি ছিল, তাই সেটা শেষ করে নিচ্ছিলেন। মাকে সাজিয়ে তোলার পর এবার মাকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। খুব সাবধানে মাকে বাড়ি নিয়ে এসে তার জায়গায় বসিয়ে শুরু হলো সাজানোর কাজ। প্রায় বেশ কিছুটা রাত্রির ধরেই চলে আলপনা এবং অন্যান্য আনুষঙ্গিক কাজকর্মগুলো। সরস্বতী পুজো মানেই আমাদের বাড়িতে একটা আনন্দের দিন। সবচেয়ে বেশি এই পুজোয় যারা আনন্দ করে তারা হলো বাচ্চারা। অনেকক্ষণ ধরেই বোনেরা মিলে আলপনার কাজটা শেষ করলো। এবারে আর বেশি সাজানোর কাজ কিছু করা হয়নি, শুধুমাত্র আলপনা এবং আলোর মাধ্যমেই মাকে সাজিয়ে তোলা হয়েছিল। আলপনার কাজ শেষ করেই ঘুমিয়ে পড়া, কারণ পরের দিন সকাল থেকে পুজোর অনেক কাজকর্ম রয়েছে সবার জন্য। পরের দিন সকাল থেকেই শুরু হয়ে যায় বিভিন্ন কাজকর্ম, যেমন আম পাতা তৈরি করা, নৈবেদ্য বানানো, ফল কাটা, এই সমস্ত কাজকর্ম একসাথেই চলতে থাকে পুজোর আয়োজন। এই সময়টা সবার জন্যই খুব ব্যস্ততায় কাটে, কারণ আর কিছুক্ষণ পরেই পুজো শুরু হবে। তাই পুজো শুরু হওয়ার আগে সব কাজকর্মগুলোকে মিটিয়ে নেওয়া। প্রসাদ এবং নৈবেদ্য সাজানোর পাশাপাশি হোমের জোগাড়টাও করে রাখা হয়। আমাদের পুজোয় যেহেতু হোম হয় এবং হোমে আহুতি দেওয়ার জন্য লাগে বেলপাতা এবং জগডুমুর, তাই সেগুলোকেও এক জায়গায় সাজিয়ে রেখে দেওয়া হয়। বাড়ির বাইরে লাগানো হয় এই আম্রপল্লব, সেটিকেও ঠিকভাবে তৈরি করে নেওয়া হয়। প্রসাদ নৈবেদ্য প্রত্যেকটা জিনিস তৈরি করে নেওয়ার পর সবটা একবার ভালোভাবে দেখে নেওয়া, কারণ পুজোয় বসার পর যদি কোনো জিনিস সেখানে না থাকে তাহলে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। এবার পুজো শুরু করার পালা। আমাদের বাড়ির পুজোটা আমিই করে থাকি, আর বাবা আমাকে মন্ত্রগুলো বলে বলে দেয়।
প্রত্যেকটা আচার এবং নিয়মকানুন মেনেই আমাদের বাড়ির পুজোটা সম্পন্ন করা হয়। প্রথমে ঘট স্থাপনের মাধ্যমে পুজো শুরু হয় এবং একে একে সমস্ত পদ্ধতিগুলো এখানে মেনে নেওয়া হয়। প্রাণ প্রতিষ্ঠা থেকে শুরু করে মায়ের আরতি সবটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পুজোর পাশাপাশি চলতে থাকে ভোগের জোগাড়। যেহেতু মা সরস্বতীকে আমাদের খিচুড়ি ভোগ অর্পণ করা হয়, তাই সেই সমস্ত ভোগের জোগাড়ও একইভাবে পুজোর সাথে সাথেই চলতে থাকে, যাতে সময় মতো মাকে ভোগ অর্পণ করা যায়। পুরো পুজোটাই আমি চরৈবেতি শিক্ষণের এই সরস্বতী পূজা পদ্ধতি বইটা অবলম্বন করে করে থাকি। আপনারা যদি এই বইটার লিঙ্ক পেতে চান, তাহলে ফেসবুকে চরৈবেতি পেজে যোগাযোগ করতে পারেন। পঞ্চদেবতার পুজো প্রথমে করার পর মা সরস্বতীর প্রধান পুজোটা করে নেওয়া হয় এবং প্রধান পুজোর শেষে হয় পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলির পর মাকে ভোগ অর্পণ করা হয় এবং ভোগ অর্পণের শেষে হয় মায়ের আরতি। আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ শিলা রয়েছেন, তাই মা সরস্বতীর সাথে সাথে নারায়ণের পুজোও করে নেওয়া হয়। আর বসন্ত পঞ্চমী যেহেতু একটা শ্রী পঞ্চমী, তাই এখানে মা সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মীর পূজাও করে নেওয়া হয়। বেশ কিছুটা সময় ধরে আরতি সম্পন্ন করার পর এবার করতে হবে হোমের জোগাড়। হোমের জোগাড়ের জন্য হোমকুণ্ড নিয়ে তাতে বালি নিয়ে বেলকাঠ এবং ঘিয়ের সহযোগে ধরানো হয় হোমের অগ্নি। এরপর একে একে বেলপাতা এবং যোগডুম্বুর হোমের মধ্যে মা সরস্বতীর নাম করে আহুতি দেওয়া হয়। হোমের মাধ্যমে প্রথম দিনের সকালের পুজোটা সম্পন্ন হয়। এরপর সন্ধেবেলায় করা হয় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সাথে সাথেই মাকে শীতল ভোগ অর্পণ করা হয়। বছরের এই কয়েকটা দিনের জন্যই মা সরস্বতী আমাদের বাড়িতে আসেন এবং তারপর হয়ে যায় মায়ের বিসর্জন। যেহেতু আমাদের বাড়িতে অন্য কোনো ঠাকুরের মূর্তি এনে পুজো হয় না, তাই সরস্বতী পুজোটা আমাদের কাছে একটা আলাদাই আবেগ। পুজোর শেষ দিনে হয় মাকে দধিকর্মা ভোগ অর্পণ। দধিকর্মা ভোগ অর্পণের পর করা হয় মায়ের আরতি এবং বিসর্জনের মন্ত্রপাঠ করে ঘট নাড়িয়ে এবং সুতো কেটে হয় মায়ের বিসর্জন।
এই কয়েকটা দিন যেন দেখতে দেখতে কোথা দিয়ে কেটে যায়। সমস্ত পূজা অর্চনার পর মায়ের কাছে চেয়ে নেওয়া হয় ক্ষমা, যাতে মা আবার পরের বছর আসেন আমাদের ঘর আলো করে। এবারে যেহেতু আরেকদিন সময় ছিল, তাই বিসর্জনটা ওই দিন আর করা হয়নি, পরের দিন সকালে করা হয়েছিল। আসলে আমাদের বাড়ির পুজো যেদিন হয় তার পরের দিনই ঠাকুর বিসর্জন হয়ে যায়, কিন্তু এবছর কয়েকদিন ছুটি থাকায় পুজোর বিসর্জনটা আমাদের কয়েকদিন পরই করা হয়েছিল। বিসর্জনের দিন দুপুর দুপুর মাকে করে নেওয়া হয় বরণ। বেশ কয়েকদিন মা ছিলেন আমাদের বাড়ির সদস্যের মতোই আমাদের সাথে, কিন্তু এবার মাকে বিদায় জানাবার পালা, কারণ বিদায় না জানালে পরের বছর আবার মা আসবেন কি করে। সমস্ত উপকরণ সহযোগে মাকে বরণ করে নেওয়ার পর করানো হয় মিষ্টি মুখ। সব কিছুরই যেন আসবে আসবেটাই ভালো, আসলেই যেন পুজোটা খুব তাড়াতাড়ি চলে যায়। এই কয়েকদিন আগেই সরস্বতী পুজো আসবে আসবে করছিল, এখন মায়ের বিসর্জন হয়ে সরস্বতী পুজো সে এবছরের মতো শেষ হয়ে গেল। বাচ্চাদের কাছে এই সময়টা মেনে নেওয়া বড্ড কঠিন হয়ে পড়ে, কারণ ওদের কাছে এই পুজোটা আর এক আনন্দের। সেই আনন্দের আর একটা ভাগ হলো বেশ কয়েকদিন পড়াশোনা থেকে ছুটি। মাকে মিষ্টিমুখ করানোর পর হলুদ জলের মধ্যে দেখে নেওয়া হয় মায়ের পায়ের চিহ্ন, আর তারপর মাকে নিয়ে যাওয়া হয় ভাসানের জন্য। আমাদের বাড়ির সামনেই প্রতিষ্ঠিত পুকুর রয়েছে, সেখানেই মাকে বিসর্জন দেওয়া হয়। সবার প্রথমে হয় মায়ের ঘট বিসর্জন। ঘট বিসর্জনের পরই মাকে বিসর্জন দেওয়া হয়। মাকে নিয়ে তিনবার এরকমভাবে ঘোরানোর পর পুকুরের জলে মাকে বিসর্জন দেওয়া হয়। মায়ের কানে কানে বলে দেওয়া যেন আসছে বছর মা আবার আসেন, আর যেন সবাইকে মা ভালো রাখেন। এবছরের মতো সরস্বতী পুজো এখানেই শেষ হলো, আবার এক বছরের অপেক্ষা। আশা করি আপনাদের সবার সরস্বতী পুজো খুব ভালো কেটেছে।